নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk of trees. তো দাঁড়িয়ে আছি অসাধারণ সুন্দর একটা বাগানে। তো এই নিয়ে আমার চ্যানেলে আগেও আরও এক দুটো ভিডিও দেওয়া আছে। তো একটু বাগানটা আপনাদের শর্টে আগে ওভারভিউটা দিই। প্রথমে একটা লেবু গাছ দেখুন, থোকায় থোকায় ফলন যাকে বলে আর কি, মানে প্রচুর ফলন, নিচের দিকেও ঝুলে আছে দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর লেবু। এরকম এক দুটো লেবু গাছ থাকলে কিন্তু সত্যি মানে লেবুর আর প্রয়োজন পড়বে না বাজার থেকে কেনার। তো পাশে দেখতে পাচ্ছেন সবেদা এবং প্রচুর ধরে আছে, শুধু একটা দুটো যে তা কিন্তু না, প্রচুর সবেদা ধরে আছে। এগুলো সব মোটামুটি মাটির টব বা হাফ ড্রাম এ ধরনের বসানো। এদিকে আমরা, এগুলো কিন্তু প্রতিটাই ছাদ বাগানের জন্য একদম আদর্শ, যে কেউ ছাদ বাগানে করতে পারেন। প্রচুর আমরা ধরে আছে, যদিও আমাদের এদিকে কোচবিহারে এবার প্রচুর শিলাবৃষ্টিতে অনেক ফলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার বাগানেও তাই। তারপরেও দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কত সুন্দর ফল এখনও ধরে আছে। তো শিলাবৃষ্টি না হলে হয়তো আরও প্রচুর ফল দেখাতে পারতাম। তো এইবার দেখতে পাচ্ছেন পেয়ারা গাছের পেয়ারা দেখুন প্রচুর গুটি সেট হয়েছে। তো এটাও একটা হাফ ড্রামে বসানো, ওই ষাট সত্তর লিটারের যে হাফ ড্রামগুলো সেটার মধ্যে। কৃষ্ণচূড়া, এদিকে কাঠচাপা, কি নেই এই বাগানে। একদম আদর্শ বাগান বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে এই বাগান। সমস্ত রকম ফুল ফল, ইনডোর প্ল্যান্ট, জলের গাছ কি নেই, মানে চারিদিকে শুধু দেখে বেড়াবেন যে মানে কিছু মিস করবেন না, এত কিছু গাছ, মানে অসাধারণ সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছেন। বিরাট একটা জামরুল গাছ, এদিকে আনার দেখতে পাচ্ছেন, বেশ বড় বড় সাইজের কিন্তু আনার ধরে আছে। সঙ্গে এই ছাদ বাগানে জায়গা পেয়েছে ড্রাগন, আরও বেশ কিছু অনেক পুরনো পুরনো গাছ আছে এই ছাদ বাগানে। তো তার জন্যই বললাম এটা একদম আদর্শ ছাদ বাগান। সঙ্গে কিন্তু সবজিও বাদ যায়নি, দেখুন বটবটিও আছে এবং ইভেন এখানে মানে রীতিমতন ধান পাট এগুলোও চাষ হয়, আমি দেখেছি। তো দেখতে পাচ্ছেন বটবটি গাছটা খুব সুন্দর, নাক চাপা কাঠচাপা এগুলো তো প্রচুর হয়। তো কি ছেড়ে কি বলবো এবং কি দেখাবো, দেখুন অসাধারণ সুন্দর একটা জল বাগান। তো এই নিয়ে আমি পরবর্তীতে আবার আপনাদের একটা ভিডিও দেব যে এই যে জল বাগান, এই যে এত সুন্দর পদ্ম কী করে হচ্ছে সেটা নিয়ে একদম মানে বিস্তারিত আপনাদের জানাবো। তো সেখানে আপনাদের এই যে সুন্দর পদ্ম বাগানটা এটা কিভাবে করা হয়েছে, মাটি কিভাবে তৈরি হয়েছে, এর পরিচর্যা কী, সেটা নিয়ে একদম বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আবার আমার চ্যানেলে আসবে। তার জন্য অবশ্যই মানে ভিডিওটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিও লাইক করবেন অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনাদের। তো এইবার দেখতে পাচ্ছেন একটা কামরাঙা গাছ দেখাই। তো প্রচুর ফলন কামরাঙা গাছ, এটাও একটা ছোট্ট হাফ ড্রামই বসানো। সঙ্গে থার্মোকলের কার্টুনে দেখতে পাচ্ছেন বেগুন, এমনি বেগুন, সাদা বেগুন, পাশে এদিকে ভেন্ডি, তো প্রচুর সবজিও চাষ করা হয়েছে এই ছাদ বাগানে। এমনকি এই আখও কিন্তু বাদ যায়নি। তো খুব সহজেই এখন ছাদ বাগানে হয়, ফিলিপাইন্স আখ বা যে কোনো আখ আপনারা ছাদ বাগানে করতে পারেন। তবে ফিলিপাইন্স আখটাও করতে পারেন, খুব সহজেই হয় এবং খেতেও ভালো। তো জলের দিকে আরও জলের গাছ দেখতে পাচ্ছেন, মেক্সিকান শোটের এই গাছটা খুব কম পরিচর্যায়, বলতে পারেন বিনা পরিচর্যাতেও হয়। আমার ছাদেও আছে, একদম বিনা যত্নেই কিন্তু ফুল দিয়েই যায়।
সঙ্গে দেখতে পাচ্ছেন কুল গাছ, বিভিন্ন রকম ফুল গাছ আরও আছে। এদিকে ড্রাগন আসতে শুরু হয়েছে, ড্রাগন ফলও আছে। এদিকে একটা সজনা গাছ দেখাই, ছাদের উপরে অনেক সজনা গাছই আপনাদের দেখিয়েছি, কিন্তু এত সুন্দর চেহারার এরকম সজনা গাছ মানে অন্তত আমি এখন অবধি কোচবিহারে দেখিনি। তো গুড়িটাও দেখতে পাচ্ছেন বিশাল মোটা। ও আচ্ছা, এক বছরের কাছাকাছি বয়স গাছটা। তো তাতেই দেখুন কি সুন্দর ঝোপালো করা হয়েছে। তো বিরাট আমলকির গাছ আছে এই ছাদ বাগানে। তো মোটামুটি বাগানের একটা ওভারভিউ আপনাদের আরও দিই। তো যেটা আপনাদের ভিডিওতে বলছিলাম, এই দেখুন পাট, মানে পাট শাক খাওয়ার জন্য যথেষ্ট, মাঝে মধ্যে তুলে কিন্তু এই ছাদের পাট শাক থেকেই মানে খাওয়া হয়ে যায় একবার, খাওয়া যেতে পারে একবেলা। আর এদিকটা দেখতে পাচ্ছেন প্রচুর ইনডোর প্ল্যান্ট এবং বিভিন্ন ফুল গাছও এদিক দিয়ে সাজানো, ইভেন আম গাছও যুক্ত হচ্ছে ধীরে ধীরে এই ছাদ বাগানে। তো অসাধারণ সুন্দরভাবে সাজানো, যদিও এই জায়গাটা গ্রিন নেটের তলায় দেওয়া আছে। অসাধারণ সুন্দর, মানে কি ছেড়ে আপনাদের কি দেখাবো মানে বুঝতে পারছেন সত্যি। এক মানে যদি কেউ একটু ঘুরতে আসতে চান, ঘুরেও মন শান্তি হবে দেখে। এবার অর্কিডের পাতার চেহারা দেখুন, মানে প্রতিটা গাছ বেশ যত্নে আছে এই ছাদ বাগানে, মানে গাছই কথা বলছে, গাছের প্রতিটা পাতা কিন্তু কথা বলে। তো এইবারে একটা দেখতে পাচ্ছেন এটা স্প্যানিশ একটা মস মস। তো এটা কিন্তু কোনো মিডিয়া সেরকম লাগে না, এ বায়ুর থেকেই মানে জলীয় বাষ্প বা এর যা খাবার যা কিছু সব নিয়ে কিন্তু এই গাছ বেঁচে থাকে। এটাও একটা দারুণ সুন্দর। এদিকে হয়াও একটা দেখতে পাচ্ছেন, যদিও এই সময় ফুল দেখাতে পাচ্ছি না। তো সত্যি এই ধরনের গাছগুলো ছাদ বাগানে আপনারা করতে পারেন যদি একটু শেড থাকে, এগুলো ডিরেক্ট সানলাইটে একটু অসুবিধা হয়। তো মিলিয়েও দেখতে পাচ্ছেন। তো দারুণ সুন্দরভাবে একদম নার্সারিতে যেভাবে সাজানো থাকে ঠিক সেইভাবে দেখুন বাগানের প্রতিটা গাছ সাজানো। অসাধারণ সুন্দর এক একটা গাছ, এবং প্রতিটা গাছ কথা বলে যে হ্যাঁ আমি ভালো আছি। তো গাছের সঙ্গে কথা বলতে হবে, গাছ তো মানে থাকলেই আপনারা বুঝতে পারবেন যে গাছ ও বলছে আপনাকে যে ওর কি দরকার, কি অসুবিধা হচ্ছে। তো তার জন্য গাছকে ভালোবাসতে হবে, গাছের সঙ্গে থাকতে হবে। তো মোটামুটি বাগানের একটা ওভারভিউ আপনাদের দিলাম। তো এই সুন্দর চমৎকার বাগানটা যার হাতে তৈরি সেই কাকিমা, গীতা কাকিমা, তার সঙ্গে একটু আগে পরিচয় করব। তো বাগানটা আরেকটু দেখিনি, পুরো বাগানটা এখনও ঘুরে দেখাইনি, জাস্ট একটু দেখে নিন। সত্যি বাগানে মানে যদি সন্ধ্যাবেলায় সেইভাবে ঘোরেন মন, বা সকালবেলা এসে ঘোরেন, একদম শরীর মন দুটোই দারুণ ভালো থাকবে। তো প্রত্যেকে বাগান করুন, ছাদে কিন্তু বাগানটা অত্যন্ত জরুরি। আমাদের একটা বাগান অবশ্যই প্রত্যেকে যদি ছাদ থাকে বা করার মতন জায়গা থাকে বা মাটিতেও যদি জায়গা থাকে, বাগান প্রত্যেকের করা উচিত। তো চলুন আগে একটু পরিচয় করে নিই সেই কাকিমুনির সঙ্গে। তো নমস্কার কাকিমুনি, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি সেটা একটু জানাবে।
আমি গীতা দাস, কোচবিহারের বারো নম্বর ওয়ার্ডের নিউটন রবীন্দ্রনগরে আমার বাড়ি।
আর বাগানের বয়স মোটামুটি তো অনেক বছরই এটা।
বাগান আমার বললাম, বাগান আমার রক্তে, আমি আগেই করতাম, তবে এখন একটু রিটায়ার করার পরে আমার একটু নতুন নতুন সংযোজন হয়েছে, প্লাস আগে এত গাছের নামও জানতাম না, এখন এগুলো পাওয়া যাচ্ছে বলে নতুন কিছু গাছ সংযোজন হয়েছে। আর আমার কাছে বাগান মানে শুধু ফুল নয়, ফুল ফল সবজি জল বাগান স্থল বাগান সব মিলিয়ে আমার কাছে মনে হয় একটা পারফেক্ট বাগান হয়,
তো তার জন্য সত্যি এটা একটা আদর্শ একটা ছাদ বাগান তোমার এটা, তো একদম সঠিক
আমার মনে হয় সেটা। এবং আমি সেভাবেই করার চেষ্টা করি, যার জন্য একটু জঙ্গল হয়ে যায় ঠিকই, একটু জঙ্গল টাইপের, কিন্তু ছাদের উপরে জঙ্গলটার আমার মনে হয় প্রয়োজন আছে।
একদম, কারণ আমরা ইট কাঠ পাথরের জঙ্গলে বাস করি, তো তার মধ্যে এরকম একটা এরকম একটা মন এমনিই শান্ত হয়ে যায়।
ইট কাটে বাঁধা থাকে তো, এখানে সন্ধ্যার পরে আসলে বেশ একটা মানে অন্যরকম অনুভূতি, অত মানে মনে একটা জঙ্গল জঙ্গল ভাব, ফরেস্টে আসছি এরকম একটা ভাব আছে।
বাড়িতে থেকেই ফরেস্টে ঘুরতে যাওয়ার একটা আনন্দ পাওয়া যায় প্রতিদিন একটু একটু করে।
হ্যাঁ, আমি তো সেটাই বলি যে জঙ্গলটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি আর কি।
তো দর্শকদের মোটামুটি বাগানটা ঘুরে দেখালাম। একটু সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ টিপস যেটা আর কি সব প্রত্যেক বাগানের কাজে লাগবে।
টিপস বলতে আমি যেটা বলি যে আমার রক্তে বাগান, আমি সেটা বলি। আমি কিন্তু প্র্যাকটিক্যালটাতেই বেশি পছন্দ করি এবং অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়েই আমি করি। সবার প্রথমে আমার যেটা মনে হয়েছে, গাছকে সন্তানের মতন দেখতে হবে এবং ভালোবাসা হচ্ছে ওরা বোঝে, মানুষের থেকে বেশি বোঝে আমার মনে হয় গাছ। কারণ গাছকে আমি ধমক দেই, গাছের সঙ্গে কথা বলি, সত্যি কথা এটা কেউ বিশ্বাস করবে না হয়তো, কিন্তু গাছকে যদি সন্তানের মতন একমাত্র ভালোবাসা যায়, কখনো স্নান করানো দরকার, কখনো কি কি খাবার দাবার দেওয়া দরকার। আমি স্পেশাল খাবার না দিলাম, মানুষের মধ্যে যেরকম পান্তা ভাত থেকে শুরু করে সবকিছু খাবার হয়, আমার গাছকেও তাই স্পেশালি দিতে হবে এমন কোনো কিন্তু কথা নেই।
তো এই জন্যই হয়তো একটা প্রবাদ প্রচলিত আছে যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো।
জঙ্গল ভালো, একেবারে মানে খাঁটি সত্যি কথা একদম।
এটা সত্যি মানে এর মানে একদম বাস্তব খাঁটি সত্য কথা।
এটার জন্য যে একটা বিশাল কিছু লাগবে, বিশাল কিছু লাগবে সেটা না, কিছু তো লাগবেই, আমি সেটা বলছি না, কিছু তো লাগবেই, কিন্তু আমি দেখেছি ভালোবেসে ওকে যতটুকু আমি খাবার দেই ও খুব ভালো খেয়ে নেয়।
মানুষ বেইমান হতে পারে, গাছ বেইমান হবে না সত্যি। মানে আর এমনি একটু পরিচর্যাটা মানে স্প্রে বা খাবার কি ধরনের কি ইউজ করা হয়
হ্যাঁ, যেহেতু ওই এইটুকু জায়গা জায়গার মধ্যে আটকা পড়ে আছে বড় বড় ফল গাছ, ওকে তো খাবার একটু আমাকে দিতেই হবে, কারণ গাছের যে সতেরো রকমের প্রায় মাইক্রো নিউট্রিয়েন্ট লাগে, সেটা তো খুঁজে শিকড় বাইরে গিয়ে খুঁজে নিতে পারছে না, সাপ্লাইটা আমাকে একটু দিতেই হবে।
নিতে পারবে না, যার জন্য ওকে সাপ্লাইটা দিতে হবে।
সেখানে আমি মোটামুটি ফল গাছগুলোতে মিক্সড খাবার একটা করে রাখি। আমি মিক্সড খাবারটা ওই শিংকুচি, হাড় গুঁড়ো টুড়ো এগুলো সব দিয়ে একটা মিক্সড খাবার বানিয়ে রাখি। ওটা প্রায় তিন মাস পর পর আমি বড় বড় গাছগুলোতে দেই। আর যেগুলো আহ বর্ষজীবী, মানে এক বছরের মধ্যে এক বছর ফুল ফুল দিয়েই চলে যায়, সেগুলোতে আমি ওই ধরনের খাবার দেই না।
ছোট গাছ, হ্যাঁ সিজনাল আর কি যেটা, হ্যাঁ
আমি ভার্মি কম্পোস্ট আর আমার সবজি খোসা ভেজানো জল ইত্যাদি দিয়ে দেই, ওগুলোকে করি। কিন্তু পার্মানেন্ট গাছগুলোকে আমাকে একটু ভারী খাবার দিতে হয়। আর ফল গাছগুলোতে মেন হলো চুন দিতে হবে, বছরে অন্তত দুবার থেকে তিনবার চুন দিতেই হবে।
হ্যাঁ চুনটা মাটির পিএইচ ব্যালেন্সটার জন্য অবশ্যই দরকার চুনটা,
এই যে এত বৃষ্টি গেল, বৃষ্টির ফলে মাটির পিএইচ লেভেলটা মানে মেনটেন করার জন্য তোমাকে চুন দিতেই হবে।
সেটা গুঁড়া চুনি হোক বা এমনি খাবার চুনি মিশিয়ে হোক আর কি।
হ্যাঁ, একটু দিতে হবে চুন।
আর এমনি রোগ পোকা আক্রমণের জন্য থেকে প্রতিরোধ করার জন্য কি করতে হয়?
রোগ পোকা আমি জেনারেলি মেরেই ফেলি বেশি, আমি কোনো কিছু স্প্রে খুব কম করি।
মানে সারাক্ষণ বাগানে টাইম করতে গিয়ে ডিরেক্ট, হ্যাঁ
হ্যাঁ, নিম তেলটা রাখতে হয়, নিম তেলটাই আমি আগে একদম জৈবভাবে, কোনো রকম কোনো রাসায়নিক সার নেই,
মানে বাগানটা পুরো একদম জৈবভাবেই করা আর কি, মানে মানে স্প্রেড আর কি। সত্যি এটা অসাধারণ, মানে রাসায়নিক ছাড়া আজকের বাগানও এইভাবে টিকিয়ে রাখা আছে।
কিন্তু একটু পরিশ্রম করতে হবে। ওই যে গাছ, হ্যাঁ গাছের দিকে সবসময় তাকিয়ে দেখতে হবে ও কি চাচ্ছে, ওর কি প্রয়োজন, সেটা বুঝতে হবে।
প্রচুর খাটতে হবে গাছের পেছনে।
সেইটা যদি কেউ বুঝতে পারে তবেই কিন্তু সুন্দর গাছ হবে। ওই দেওয়ার কথা দিয়ে রাখলাম ওইভাবে করলে হবে না, গাছের দিকে তাকিয়ে বুঝতে হবে যে ওর কি দরকার।
তো অসংখ্য ধন্যবাদ কাকিমুনি। তো পুরো বাগানটা আপনারা দেখলেন, তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো তার জন্য অবশ্যই একটা লাইক করবেন। তো আপনাদের এই একটা লাইক বা কমেন্টেই কিন্তু আমি আরও নতুন নতুন বাগান আপনাদের তুলে ধরার জন্য উৎসাহ পাই। তো তার জন্য অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর আরও বাগান কিন্তু আমার চ্যানেলে আপনাদের জন্য আমি নিয়ে আসবো। এই গরমের প্রখর রোদ বৃষ্টি কোনো কিছুই কিন্তু আমার কাছে বাধা হয়ে দাঁড়ায় না, শুধুমাত্র আপনাদের একটু সাপোর্ট পেলে। তো কাজে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, তার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন। তো সবাইকে আবার আবার সবার সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।